হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Shikha_Vlogs-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকের দিনটা হলো তোমার শুক্রবার, 14ই মার্চ। তো আমি উঠে গেছি সকাল সকাল। উঠে সূর্য দেবতাকে একটু প্রণাম জানিয়ে নিলাম। প্রণাম জানিয়ে একটু সবজিগুলো বানিয়ে নিলাম। এই যে উচ্ছে ভাজা করে নেব, আর ওইদিকে তোমার মূলো আলু দিয়ে একটা সবজি বানিয়ে নেব। তো মূলো আলু দিয়ে আমি চচ্চড়িটা করে নেব টমেটো দিয়ে। তো এই যে দেখো ভাজা হয়ে গেলে আমি মশলাগুলোকে কষিয়ে দিয়ে জলটাকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, আর উচ্ছে ভাজাটা দেখে নেব। তো জানো তো সকালবেলা উঠে রান্নাটা করতে হয়, যেহেতু তাড়াহুড়ো। আর আজকে তাড়াহুড়োর কিছু নেই আমার, আজকে তোমার হোলি আছে, তো হোলির প্রথম দিন, তো এবার কাজ ছুটি আছে। তো তোমাদের দাদা ভাইয়ের কাজ ছুটি আছে আজকে, তো এর জন্যই আস্তে করে রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে জানো আস্তে আস্তে রান্না করতে গিয়ে দেরি হয়ে গেছে, রান্নাটা আমার বেলা হয়ে গেছে অনেকটাই। তো এই যে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিচ্ছি, দেখো শাশুড়িকে উচ্ছে ভাজা দিয়ে দিচ্ছি আর শ্বশুরকে মূলো আলু দিয়ে। যেহেতু শাশুড়ি আলু তরকারি খায় না, তো উচ্ছে ভাজা দিয়ে দিয়ে দিচ্ছি টিফিনটা। আর টিফিনটা দিয়ে নিয়ে এরপরে উনুনগুলো মুছে নেব, যেহেতু রান্না হয়েছে। আর তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি, যেহেতু সূর্যগ্রহণ লাগবে, সূর্যগ্রহণের জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করা হয়েছে। আর রান্নাগুলো করা হয়ে গেলে তারপরে গুছিয়ে রেখে দেবো উনুনের কাছে সব কিছু ভালো করে, যেহেতু উনুনগুলো মোছা হবে না আর, এখনই মুছে নেবো, রান্না হয়ে গেছে। আর বাইরে রান্না হচ্ছে আরও। তো এই যে দেখো মিটকেসগুলো ময়লা হয়ে গেছিলো, মশলা কৌটোগুলো রেখে রেখে, তো মশলা কৌটোগুলো একটু মুছে নেবো জানো। রান্না করার সময় এলোমেলো হয়ে যায়, তারপরে হাওয়াতে ধুলো বালি ঘরে ঢুকে সব টেবিলগুলো মিটকেসগুলো ময়লা বসে যায়। এই জন্য সব পরিষ্কার করে নেবো টেবিলগুলো। দেখে টেবিলগুলো পরিষ্কার করে নিলে কি দেখতে ভালো লাগবে আর নিজেকেও ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তো নিজেকেও ভালো লাগে, ময়লা দেখালে কেমন যেন লাগে, তো ওই জন্যই পরিষ্কার করে করে সব কিছু রাখতে হয়। তো উনুনগুলো ভালো করে যে মুছে নিচ্ছি, এই দেখো। এবার আমি রেকগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেবো। এই যে দেখো মশলার কৌটোগুলো সব রাখি এখানেও, তো এগুলোতেও একটু পরিষ্কার করে নেবো, যেহেতু তেলগুলো থাকে তো তেলগুলো পড়ে কেমন তেল তেল হয়ে যায়, এর জন্যই ভালো করে একটু ধুয়ে নেবো এগুলো সার্ফের জল দিয়ে। এরপরে দেখো এই যে জামা কাপড়গুলো কত রয়েছে, এক গামলা জামা কাপড়। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের কাজ ছুটি, তো আমি আজকেই ধুয়ে নিচ্ছি কাপড়গুলো, কাজের জামা কাপড়গুলো, ব্যাগগুলো। এই যে দেখো কাজে নিয়ে যায় ব্যাগগুলো অনেকটা ময়লা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা দেখো বাসনগুলো মেজে দিচ্ছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো এর জন্য বাসনগুলো আজকে মেজে দিচ্ছে, না হলে আমাকেই মাজতে হতো। তো হাতে পাতে সবাই তো একসাথে কাজটা তাড়াতাড়ি কাজটা হয়ে যায় সবাই মিলে করলে। তো শাশুড়ি মার বাসনগুলো মাজা হয়ে গেলে আমি কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও ধুয়ে নেব, না হলে জল চলে যাবে, জল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো জলটা চলে যাবে, তো এর জন্যে আমি তাড়াতাড়ি করে কেচে নিচ্ছি। দেখো চাদরগুলো ভিজেছিলাম, যেহেতু সকালবেলায় ধোয়া হয় না, তো দুপুর হয়ে গেছে অনেকটাই, এখন 11টা 11:30 বাজে, তো জল যাওয়ার টাইমও হয়ে গেছে, এর জন্য আমি তাড়াতাড়ি করেই ধুয়ে নিলাম এক গামলা। কাপড়গুলো আমার কাঁচা হয়ে গেলে আমি রোদে দিয়ে নেবো। দেখেছো কত রোদ বাইরে, প্রচুর পরিমাণে রোদ হয়েছে। তো ওই যে কাজের জামা কাপড়গুলো সব ধুয়ে নিচ্ছি, না হলে আবার রবিবারে আমাকে ধুতে হবে। যেহেতু তোমার দাদা ভাই কাজে যাবে, তো কাজে গেলে পরিষ্কার জামা কাপড় না থাকলে হয় না। যেহেতু রোজ দিন জামা কাপড় পরে কাজ করে, তো সপ্তাহে একদিন হলেও ধুতে হয় কাজের জামা প্যান্টগুলো, না হলে তো ময়লা দেখায়। তো এই জন্যেই প্রতি সপ্তাহে জামা কাপড়গুলো ধুতে হয়। আর এদিকে মেয়েদেরও জামা কাপড় রয়েছে, তো সবগুলোই ধুতে হয়, না হলে হয় না। বাচ্চাদেরও কাপড় চোপড় ডেলি। জামা কাপড়গুলো দেখো কত জামা কাপড় মেলেছি, দুই মেয়ের রয়েছে, বরের জামা কাপড়গুলো রয়েছে। তো সবার জামা কাপড় ধুলে না অনেক জামা কাপড় হয়ে যায়, তো জামা কাপড়গুলো না ধুলেও হয় না, অনেকটাই ময়লা হয়ে গেছে। দেখেছো কত জামা কাপড় আছে, পুরো উঠানে ছড়িয়ে গেছে আমাদের জামা কাপড়। এই যে দেখো এগুলো পরশু দিনের জামা কাপড় এক গামলা। জামা কাপড় ধোয়ার পর যেন গোছানো হয় না, এই জন্য জমা করে রেখে দিই, পরের দিন আবার গুছিয়ে নিই। নাহলে কি বলো তো বাচ্চা নিয়ে আর সব কাজ করা যায় না একসঙ্গে। তো আমার মেয়েরা না খাটে বসে বসে খেলছে, আর আমি নিচে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, না হলে আমি আর কাপড়টা গুছাতে পারবো না। তো ওরা দুই বোন মিলে বসে বসে খেলছে খাটে, আর আমি নিচে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। যেতে শীতের সোয়েটারগুলো আলমারিতে তুলে নিচ্ছি, যেহেতু শীত চলে গেছে তো ধুয়ে আলমারিতে তুলে দিচ্ছি, না হলে বাইরে থাকলে আবার জামা কাপড় গ্যামজাম। শীতের জন্য বাড়িতে মানে শীতের যা কম্বল কাঁথা থাকে না সোয়েটারগুলো, সেগুলো তো ঘর বাড়ি অনেকই ভরে যায়। তো শীত চলে গেছে, তো এই জন্য সোয়েটারগুলো সব তুলে দিচ্ছি। এরপর এইদিকে আমি শোকেসের উপরটায় অনেক দিন ধরেই ভাবছি পরিষ্কার করব, কিন্তু কি বলতো শোকেসের উপরে একটা বাক্স রাখা ছিল, তো বাক্সটা অনেকটাই ভারী জানো তো, ওইগুলোতে ছোটো ছোটো জিনিসগুলো সব কিনে কিনে রেখেছিলাম, তো অনেকটাই ভারী হয়ে গেছে। তো আমি একাই আর নামাতে পারতাম না বলে আর পরিষ্কারটা করতাম না, তো আমি নামিয়ে রেখেছি আগের দিন বাক্সটাকে, এর জন্য আজকে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু হোলি রয়েছে, তো হোলির দিন পরিষ্কার না করলে হয় না ঘর বাড়ি, এর জন্য আমি ভালো করে এগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেছো কত ময়লা বসে গেছে, বাক্সটার জন্য পরিষ্কার করাই হয় না। তো বাক্সটা দেখেছো নামিয়ে নিয়েছি, এই জন্য পরিষ্কারটা ভালো করে করে নিচ্ছি। শোকেসগুলো তো ধুলোগুলো পড়ে গেছে, তা ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি ভালো করে, না হলে শোকেসটা ধুলো ধুলো হয়ে গেছে, তো না মুছলে নোংরা দেখাবে, তো এই জন্য ভালো করে শোকেসটা মুছে নিচ্ছি। এই যে তো শোকেসগুলো মোছা হয়ে গেলে আমি আরও নিচেরগুলো ভালো করে পরিষ্কার। তো শোকেসগুলো আমার মোছা হয়েছে দেখো, আর আমার মেয়েরা খেলাই করছে, তো ওদের খেলার মাঝখানে আমি কাজগুলো করে নিচ্ছি। জানো তো ছোট বাচ্চা থাকলে কাজ করা কত মুশকিল। তো বাচ্চারা একদিকে খেলছে আর আমি এদিকে কাজটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ও দিদির সাথে খেলছে দুই বোন মিলে।
তো ওরা খেলতে খেলতে আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। সব কৌটাগুলো না গুছালে না এলোমেলো হয়ে যায় সব শোকেসের কাছে, তো এগুলো গুছিয়ে রাখতে হয় সব কিছু। তো এই যে আমার শোকেসগুলো মোছা হয়ে যাচ্ছে, শোকেসগুলো মোছা হয়ে গেলে আমি আবার ঝুলগুলো ঝেড়ে নেবো। যেহেতু ঝুলগুলো ঝাড়া হয়নি, তো আজকে একটু সময় পেলাম ঝুলগুলো ঝাড়া, তো এই জন্য ঝুলগুলো ঝেড়ে নেব। ঠিক আছে, টালির ঘরে কিন্তু অনেকটাই ঝুল হয়ে যায়, তো ঝাড়া হয় না ঝুলটা, সব সময় সময় পাওয়া যায় না। তো যখন সময় পাই তখনই ঝুলগুলো ঝেড়ে নিই একটু, শুধু ছোটো বাচ্চা রয়েছে তো সময় হয় না ওকে নিয়ে। তো দেখো এই যে ঝুলগুলো আমি ঝেড়ে নিচ্ছি, দেখছো কত ঝুল। তো এটা আমাদের রুম, এই রুমে আমরা থাকি, এই রুমটাই আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার শাশুড়ি মা থাকেন সেই রুমটাও পরিষ্কার করে নেব। দিয়ে সব ঘরটাই আজকে ঝেড়ে নেব ঝুলগুলো, শুধু ঝুল ঝাড়ছি তখন সবটাই ঝেড়ে নেব, এই জন্য আমি ঝেড়ে নিচ্ছি আজকের দিনটা, দেখেছো। যেহেতু আজকে হোলি রয়েছে, তো আজকে আমরা হোলিটা খেলবো না, আমরা পরের দিন শনিবারে হোলিটা খেলবো, কেননা আমরা প্রথম দিন হোলিতে খেলি না বাঙালিদের, আমরা পরের দিন হোলি খেলি শনিবারে। তো আজকে আমি শুক্রবার আছে, তো ঘরগুলো মুছে নিচ্ছি। দেখো দরজাগুলো তো অনেক ধুলো হয়ে গেছিলো, তো দরজাগুলোও মুছে নিলাম, এর সাথে আলনাটাও একটু মুছে নিলাম। এরপরে এই যে শাশুড়ি থাকেন সেই রুমে চলে এসেছি, ওই রুমেও ঝুলগুলো একটু ঝেড়ে নেব। যেহেতু
দুপুর হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে এই ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, না হলে দেরি হয়ে যাবে আবার। এই দেখো জানলাগুলোতেও না অনেকটা ঝুল জমে গেছে। দেখো ঝুল ঝাড়তে ঝাড়তে না আমার বেলা হয়ে গেছে। দেখো এদের ঘড়িতে কটা বেজে গেছে, 12টা 15। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এর জন্য ঝুলগুলো তাড়াতাড়ি করে ঝেড়ে নেব।
তো আমার ঘরগুলো ঝাড়া হয়ে গেলেও বারান্দাটা একটু ঝেড়ে নেবো ভালো করে, দেখছো বারান্দা তো ঝুলটা অনেকটাই রয়েছে, তো হালকা পাতলা করে সব ঝেড়ে। তো আমার ঝুলগুলো ঝাড়া হয়ে গেলে না আমি ঘরগুলো ঝাড়ু করে নেবো, যেহেতু ঝুল ঝেড়েছি তো ঘরগুলো ঝাড়ু করে আর মুছে নেব। তো দেখো ঘরে কত ধুলো বার হচ্ছে, যেহেতু ঝুলগুলো ঝেড়েছি, তার উপরে তোমার মাটির উঠান রয়েছে, তো বারবার যাওয়া আসা হয় ঘরে, তো এই জন্য অনেকটাই ধুলো হয়ে যায় ঘরটা, দেখেছো কত ধুলো, এত ধুলো হয় আমাদের ঘরটাতে কি বলবো আর। তো দেখো এই যে ধুলোগুলো সব বার করছি ঝাড়ু করে এখন। তো ধুলোগুলো ঝাড়ু করে বার না করে নিলে না আবার সেই ধুলোগুলো ময়লা হয়ে যাবে। তো এই দেখো উনুনের পাশটাতেও কত নোংরা আছে, শুধু রান্না বান্না হয়েছে তো ঝাড়ু করা হয়নি, তো একবারই ঝাড়ু করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এর সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে আমি চানটা করে নিয়েছি, চানটা করে একটু লক্ষ্মী ভাঁড়ে টাকা ঢুকিয়ে দিলাম, জানো। এটা হলো তোমার ডিম বিক্রি করেছিলাম হাঁসের, তো হাঁসের ডিম বিক্রি করে সেই টাকাটাই রেখেছি, বাইরে রাখলে তো খরচা হয়ে যাবে, এর জন্য আমি লক্ষ্মী ভাঁড়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। লক্ষ্মী ভাঁড়টা একটু জমবে বলে ডিমের টাকা হাঁসের যেহেতু রয়েছে, তো দেখি কত টাকা জমাতে পারি, তোমাদের সাথে পরে শেয়ার করব যদি দেখানো যায়। তো লক্ষ্মী ভাঁড় আমি রেখে দিয়েছি। আর এরপরে এদিকে ঘরটা মুছে নিয়েছি, তো আমি চান করেই ঘরটা মুছছি, যেহেতু আমার ছোটো মেয়ে আমাকে কাজ করতে দিচ্ছিল না আর, তো আমি ঘরটা ঝাড়ু করে তাড়াতাড়ি করে চানটা করে নিলাম। এরপরে ঘরটা ঝাড়ু করে নিচ্ছি, না হলে ছোটো তো বুঝবে না, এর জন্য ওকে আগে চানটা করিয়ে খাইয়ে দিলাম। এরপর আমি খেলা করছে ও, আর আমি ঘরগুলোকে যা মুছে নিচ্ছি। ঘরটা যদি না মুছে নিই এখন তাহলে আর মোছা যাবে না, জানো। যেহেতু দুপুরবেলা ঘুমোয়নি তো বাহানা করবে ঘুমাবার জন্য, এই জন্য আমি তাড়াতাড়ি করেই ঘরগুলো মুছে নিচ্ছি এখন, পরে ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার ঘরগুলো মোছা হয়ে গেছে। আর এবার খুব রোদ দেখো কত, প্রচুর রোদ রয়েছে বাইরে। তো আমি তো জলগুলো আমি আর ফেললাম না, জলগুলো উঠোনেই দিয়ে দিলাম, যেহেতু অনেক রোদ রয়েছে আর মাটি অনেক শুকিয়ে গেছে, তো জলটা দিলে কি ধুলোগুলো উড়বে না, এই জন্য আমি জলটা দিয়ে দিলাম। এরপরে ঘরটা মোছা হয়ে গেলাম। এই যে দেখো দুপুরে খেয়ে নিচ্ছি। আজকে ওই যে সকালের উচ্ছে ভাজা ছিল আর মূলো আলুর তরকারি আর ডিমের ঝোল দুপুরে খেয়ে নিলাম। তো দুপুরে আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, যেহেতু মেয়েকে ঘুমানোর ছিল, তো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, তো ওরই মধ্যে রেস্টটা নেওয়া হয়ে গেছে। এরপরে বিকালবেলায় উঠে দেখো এই যে গোবর দিয়ে দিয়েছি উঠানে, যেহেতু হোলি রয়েছে তো আমি হোলির দিন উঠানে গোবর দিলে কি বলো তো একটু ভালো দেখাবে দেখতে, রঙগুলো যদি উঠানের মধ্যে পড়ে না তো খুব সুন্দর লাগে দেখতে। এই জন্যে উঠানে আমি গোবরটা দিয়ে নিচ্ছি বিকেলবেলায়। দেখো এই যে, তো গোবর নেই কিন্তু পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি, গরু আছে তো ওই বাড়ি থেকেই গোবরটা নিয়ে আসা হয়েছে। তো গোবরটা অল্পই আছে, ওই গোবর দিয়েই তাড়াতাড়ি করে নেতাটা দিয়ে নেবো, নাহলে সন্ধে হয়ে গেলে আবার মশা কামড়াবে। আর গোবরটা আমার দেওয়া, আমি গোবরগুলো দিয়ে নিচ্ছি। এই যে হোলির আগে যদি ঘর বাড়ি নেতা দিয়ে রাখি না তাহলে খুব ভালো লাগে। যদি ঘর বাড়ি নেতা দেওয়া থাকে যে কোনো পুজোতে, তাহলে কি বলো তো মনে হয় যে পুজো পুজো, তাহলে আনন্দটা একটু অন্য রকমের চলে আসে জানো। এই জন্য পুজোর আগে ঘর বাড়ি নেতা দিলে মনটাও খুব ভালো থাকে আর দেখতেও খুব সুন্দর লাগে ঘর বাড়িগুলো। তো এই দেখো আমার গোবর দেওয়া হয়ে যাচ্ছে, দেখেছো গোবরটা। আর আমার শাশুড়ি মা আমার ছোটো মেয়েকে নিয়ে একটু বেরিয়েছে পাড়ার দিকে, না হলে আমাকে গোবরটা দিতে দেবে না জানো। এর জন্য উঠানে তাড়াতাড়ি গোবরটা দিয়ে দিচ্ছি, না হলে আর গোবরটা আমাকে দিতে দেবে না। তো দেখো এই যে আমাদের গোবর দেওয়া প্রায় শেষ হয়ে এসেছে, দেখেছো গোবরটা দিয়ে নিচ্ছি। আর আমার বড় মেয়ে ওই যে খেলা করছে দেখো গাছের মধ্যে, যেহেতু আমি গোবর দিচ্ছি তো বুনুন। তো আজকে আমি হোলিতে গোবরটা দিয়ে নিচ্ছি, দেখো কালকে তোমাদের দেখাবো উঠানটা কেমন লাগছে দেখতে। কালকে আমাদের হোলি, যেহেতু বাঙালিদের আগে হোলি থাকে আর আমাদের আদিবাসীরা পরেই হোলিটা খেলে নিই। তো এই যে দেখো আমরা হোলির জন্য আগের থেকেই রেডি করে রাখছি উঠানটা, যেহেতু কালকে সবার লোকজন চলে আসলে আর নেতা দেওয়া যাবে না, এই জন্য আমি আজকেই দিয়ে রাখছি। তো কাদের কাদের মাটির উঠান নেতা দিতে ভালো লাগে তো জানাবে একটু ভিডিওটা দেখে। আর এবার আমাদের মাটি ঘরটা নেতা দেওয়া হয়নি, যেহেতু গোবর ছিল না, তো অল্প গোবরই ছিল, তো অল্প গোবর দিয়ে উঠানটাই নেতা দেওয়া হয়েছে, আর ঘরটা নেতা দেওয়া হয়নি। কিন্তু গোবর কম ছিল তো ঘরেও গোবর দিতে লাগে, তো গোবর ছাড়া হবে না গোবর ঘরে নেতা দেওয়া। যেহেতু উঠানেও গোবর দিতে হয় তো কম পড়ে যাবে, বড় উঠান রয়েছে তো, তো সমানভাবে যদি গোবর না দিই ভাল লাগবে না। তো এই দেখো আমাদের, এই যে দেখো আমাদের পুরো উঠানটা গোবর দিয়ে নিয়েছে, দেখো কেমন লাগছে বলো তো। সন্ধে হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। আর এরপরে দেখো এই যে শোকেসের ব্যানারটা দিয়ে নিচ্ছি ওপরে, যেহেতু সকালে নামিয়েছিলাম পরিষ্কার করার জন্য, তো আমি ধুয়ে নিয়েছিলাম ওইটা সার্ফ দিয়ে, আর ধুয়ে এবার দিয়ে নিচ্ছি আবার, না হলে শোকেসের উপরে ময়লা বসে যাবে। আর এরপরে দেখো যে রাতের বেলা এবার রান্না করে নিচ্ছি কুচে মাছ। কুচে মাছটা জানো তোমাদের দাদা ভাই বিলের থেকে ধরে নিয়ে এসেছিলো, তো ধরে নিয়ে এসছে, এবার রান্নাটা করে দিচ্ছি আমি দেখো এই যে। আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো কুচে মাছটা আমি খাই না, কিন্তু যেহেতু তোমাদের দাদা ভাই নিয়ে এসছে ধরে, এই জন্যে রান্নাটা করে দিচ্ছি। বাড়ির সবাই খায় কুচে মাছ, আমি খাই না, আমার ভালো লাগে না বলে খায় না। তো তোমাদের কার কার ভালো লাগে কুচে মাছটা জানাবে, একটু জানিও ভিডিওটাতে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থাকো, আর আমার ভিডিওটা এইভাবে দেখতে থাকো। তো দেখো আমাদের কুচে মাছটা রান্না হয়ে গেছে, আর ওই পাশে আমি ডাল বসিয়ে দিয়েছি একটু, আর ডালটা হয়ে গেলে ভাতটা বেড়ে দেবো রাতের। তো এই যে দেখো শ্বশুর শাশুড়ির জন্য রাতের ভাতটা বেড়ে দিচ্ছি কুচে মাছ দিয়ে। কুচে মাছ রয়েছে আর রয়েছে ছাগলের কুচে মাছ রয়েছে, আর কটা ছাগলের মাথার তরকারি ছিল সেইটা দিয়ে দিয়েছি, মাসি শাশুড়ি দিয়েছিল, আর ডাল দিয়েছি দেখো। তো ভিডিওটা আমাদের এখান থেকেই শেষ।